আমরা তো ব্যস্ত, মালিককে টাইম দেওয়ার সময় কোথায়? কত কাজ আমাদের, সংসার, পরিবার, সমাজ, রাজনীতি, ব্যবসা, বাণিজ্য, কত কাজ, কত কাজ। মালিককে টাইম দেওয়ার সময় কোথায়? অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, খেলোয়াড় পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, এমনকি আমার নেতাও পায়। আহ পায় না কেবল আমার মালিক। মালিক রে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। আর যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড় গুলো রে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, কারণ আমাদের হাতে সময় নাই। কসম আল্লাহর, সময় বন্ধু একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। সেদিন শুধু চিৎকার করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, আজকে আর এই বিপদে পড়া লাগে না, আজকে আর এই বিপদে পড়া লাগে না। দোস্ত, পুঁজি লাগবে, পুঁজি, পুঁজি। আপনাদের যদি খুব বেশি বিরক্তির কারণ আমি না হই, তাহলে ছোট্ট একটা গল্প বলি, পুঁজির দুই তিন মিনিট লাগতে পারে। বলবো কি বলবো না বলেন? কারণ কথা রয়ে গেছে, আরো সময় একটু লাগবে, কষ্ট লাগলে চলে যায়, কিন্তু আমি চাইবো আমি খুব দ্রুত শেষ করার চেষ্টা করতেছি, বড় হয়ে গেছে কথা। পুঁজির একটা ছোট্ট গল্প শোনাই, বিশেষ করে যুবকরা শোনো। কয়েক বছর আগে আমার মাদ্রাসার এক ওস্তাদ আমাকে আমার অফিসের মধ্যে তার এক মোবাইলে একটা আরব দেশের টেলিভিশনের একটা সাক্ষাৎকার প্রোগ্রাম দেখাচ্ছে, যে ভাই দেখেন দেখেন কি একটা ছোট্ট বাচ্চা, বড় জোর বয়স তেরো চোদ্দ হবে, বাচ্চাটা অন্ধ, চোখ একদম ভেতরে দাবানো। উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করছে, আচ্ছা তোমার যে চোখ নাই, তুমি কি এই নিয়ামত আল্লাহর কাছে ফেরত চাও যে আল্লাহ আমার চোখটি ফেরত দেন বলো? বাচ্চাটা ভাবলে সিং জবাব দিয়া দিল, না না, আমি এই নিয়ামত ফেরত চাই না, আমি নিয়ামত ফেরত চাই। আমি তো অবাক হয়ে গেছি, বলে কি? বুঝলাম বাচ্চা মানুষ, বয়স কম, ম্যাচুরিটি আসে নাই, বুঝে নাই চোখের কত দাম। আমি তো ভিডিও দেখে অবাক হয়েছি, কিন্তু যিনি উপস্থাপক তিনি তো সামনে বসা, তার তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা। তো তিনি অনেক বেশি অবাক হয়েই জানতে চাইলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না? আহারে, বাচ্চাটার জবাবটা শুনে বুঝেছি বোকা ও না, বোকা তো আমি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওর জবাবটা শুই না আমি সাথে সাথে কান্না করে দিছি। আরে বললো কি সে, এটা কি পুঁজি বানাইছে দেখেন, খেয়াল করেন কি পুঁজি বানাইছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। উপস্থাপক যখন জিজ্ঞেস করলো তুমি এ নিয়ামত কেন ফেরত চাও না, বাচ্চারা বলে কি জানেন, হাসরের মাঠে যখন একে একে ডাক পড়বে, আসো আমলনামা নিয়ে আসো, আসো আসো, হায় আমি দুনিয়ায় এই নিয়ামতটা এই জন্য ফেরত চাই নাই, সেদিন যখন আমার ডাক পড়বে আসো তুমি আসো, সেদিন যেন আমি আমার রবের সামনে নত জানু হয়ে বলতে পারি, ও আমার মালিক, দুনিয়ায় তো আমার এই নিয়ামতটা দেও নাই মালিক, ওই উসিলায় কি আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না মালিক? আমি কাঁদতেছিলাম, উল্টা চিন্তা করেন যাহারে আমারও তো যাইতে হবে আল্লাহর সামনে দিয়া, আমাকেও তো যেতে হবে। আমাকে যদি আল্লাহ ঠিক উল্টা প্রশ্নটা করেন, কি প্রশ্ন? এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নেয়ামতটা দিছিলাম, তুই তো ভোগ করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? তোকে তুই জবানের নেয়ামত দিছিলাম, তুই তো ভোগ করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? বাবা আপনি কি জবাব দিবেন? যুবক কি জবাব দিবা? কোন পুঁজির ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি বলেন আমাকে, বলেন কোন পুঁজির ভরসায়? হ্যাঁ পুঁজি আছে, পুঁজি যে নাই তা তো না, পুঁজি আছে। গুনার পুঁজি, গুনাহ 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 গুনাহ। চুল পাইকা সাদা, দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারি না। বাবা ছাড়বেন কবে জিজ্ঞেস করি, বুঝেন কিছু? এই দাড়ি পাকা চুল পাকা বুঝেন কিছু? আরে হাসান জামিলের কথা বলি, আমি তো দুষ্ট লোক, তারপরে আয়নার সামনে যখন মাঝে মাঝে দাঁড়ায়া দেখি চুল সাদা দাড়ি সাদা, কলিজাটা তখন একটা মোচড় দেয়। কেন জানেন? কারণ এটার অর্থ আমি বুঝি। এই চুল দাড়ি সাদা হওয়ার অর্থ আমি বুঝি। কি সেটা? শুনে শুনে, আমার রব আমাকে বারবার সতর্ক করেছেন। আমার সামনে গাছের পাতা ঝরেছে, আমার রব আমারে সতর্ক করেছেন, রে হাসান জামিল, যেই জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে, একদিন তুইও ঝইরা যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে সূর্য ডুবাইয়া আল্লাহ আমাকে সতর্ক করেছেন, রে হাসান জামিল, যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে, একদিন তুইও ডুবে যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার বাবার লাশটারে আল্লাহ কবরে পাঠাইছেন, আমি দাঁড়ায়া ছিলাম, আমাকে আমার রব সতর্ক করেছেন, রে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা কবরে যাবে, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার মায়ের লাশটা যখন কবরে যায়, দাঁড়া দাঁড়া কাঁদছিলাম, অঝোর ধারায় চোখের পানি পড়ছিল। আমার রব আমারে সতর্ক করেছিলেন, রে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা যখন কবরে যাবে, তোর বাচ্চাগুলা আব্বু আব্বু বলে চিৎকার করতে থাকবে, দরজার আড়াল থেকে বিবি কান্না করতে থাকবে। এই দৃশ্য বারবার আমাদের সামনে দিয়ে আসে যায়, আমি সোজা হই না। এইবার আমার রব আমার মধ্যে ডাইরেক্ট অ্যাকশন শুরু করে দিছে। এরে বাবা, এরে মা, এই চুল দাড়ি সাদা মানে বুঝছেননি, আমার শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে মালাকুল মউত যখন হুকুম পাবে, খাপ কইরা টান দিয়া রূহটা বের করে লইয়া যাইব গা। কার কখন ডাক চলে আসে। এ যুবক, তুমি কিন্তু এমনটা ভেবো না, আমার তো চুল পাকে নাই, দাড়ি পাকে নাই, আমার এখনো অনেক সময় আছে। না রে বাপ, না না, কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কার ডাক কখন চলে আসে কে জানে, ডাক তো বয়সের উপর নির্ভর না। কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যে বসে তো আছে এখানে, কিন্তু তার খবর নাই, তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে অপেক্ষায়, কখন আল্লাহর হুকুম হবে বাড়ির দিকে রওনা দিবে। এ যুবক, আল্লাহর হস্তে বলি বাপ, গুনাহ ছাড়, গুনাহ ছাড়, গুনাহ ছাড়। আরে কার নাফরমানি চলতেছে রে, কার নাফরমানি? ওই মালিকের যিনি আমাদেরকে এত ভালোবাসে। বলে কত ভালোবাসেন, বলে বুঝো না কত ভালোবাসে। আরে আমি আর তুমি যখন দরজা জানালা বন্ধ করে ভেতরে একা একা গুনাহ করি, আমার মালিক আমারে কত ভালোবাসে। ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন, আমি যেন মইরা না যাই। ওই মালিকের নাফরমানি চলছে, প্রতিনিয়ত চলছে। হে যুবক, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। শেষ একটা চেষ্টা আমি করে দেখতে পারি যদি তোরা চাস। আমি বলি কি রে বাপ, তোরা সব আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাওগুলা আমার সামনে মেলা দে, আমি ওই পাওগুলা জড়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে। বাবা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে। আর কত, আর কত হইছে তো, কম হয় নাই তো, একটু থামেন না।
থামেন না একটু, আর কত বলেন। আপনাদের মধ্যে হতাশা তৈরি করার জন্য কথাগুলো বলছি না, হতাশ হয়েন না। কেন হবেন না? কারণ আমাদের একজন মালিক আছেন যিনি তার নাম রেখেছেন নিজেই গফফার। আল্লাহ, চিৎকার করে বলেন কি নাম রেখেছেন? আর জোরে বলেন কি নাম? গফফার চিনেন? গফফার চিনেন? গফফার চিনেন? আল্লাহ, না না, এই চিনা না। এর দোস্ত শুনেন, গফফার কাকে বলে? দুনিয়ার সবাই অপরাধীর খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, পুলিশ অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, নেতা অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খুঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আয় আয় আয়, কে কে গুনাহ করছস, আয় আয় আমার কাছে আয়, তুই মাফ চা, আমি মাফ করে দিব। আমাদের মতো হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো মালিক আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? গফফারের পক্ষ থেকে জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছস যত। বলে তাও বলেন না কত? হাদিসে কুদসি নবী বলেছেন, আল্লাহর বক্তব্য, আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 যায় আসমানে যায় ঠেকে। এর দোস্ত, আসমান কত দূর? বিজ্ঞানীরা আবিষ্কার করেছে নক্ষত্রগুলো লক্ষ কোটি মাইল দূরে, আসমান কত দূরে এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি ওই আসমানে যায় লাগে, এরপরেও যদি ওই বিশাল গুনার ভান্ডার নিয়া ও আমার কাছে আইসা যদি বলে, মালিক আমারই মাফ করে দেন, আমি মাফ চাই, ভুল করছি, তো আল্লাহ বলেন, লা উবালি, আমার কোনো পরোয়া নাই, বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এমন মালিক থাকতে যারা গুনাহ নিয়ে ঘুমাইতে যায়, গুনাহ নিয়ে বেঁচে আছে, তাদের মতো পোড়া কপাল আর কেউ নাই। কি বলে? হ্যাঁ, আল্লাহ আমাদের মাফ করে। কথা চলে গেছে অনেক দূর, চলে আবার জায়গায় চলে আসি। হযরত সাঈদের কথা শুনছিলাম, বলছিলাম আমি গল্প শেষ করবো না, দেরি হয়ে যাবে। আমি যে কথাটা বলতে চাচ্ছি এটা আগে ধরেন, তারপর আমরা শেষ করবো ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। দেখেন সাহাবীদের এই যে পরিবর্তনটা ছিল, সবচেয়ে খারাপ মানুষ হইল কি সবচেয়ে ভালো, খালি ভালো না বলে। সাহাবীদের সাথে দুনিয়ার কারো কোনো তুলনা হয় না, কারণ ওদের তাকওয়ার সাক্ষী কে দিছে? আল্লাহ। এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়ায় বলেন? কোরআন সুন্নাহর ছোঁয়ায়। বলেন কিসের ছোঁয়ায়? ঠিক আছে, ওই তিন কথারে প্যাকেট করে স্থায়ী গিট্টু লাগায়া দেন, যেন একদম বাড়ি যায় খুলতে পারেন। কয় কথা ছিল সাহাবীদেরকে নিয়ে? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে মনে আছে তো না? বাদ দেন, রাখেন। আমাদের তিন কথা বের করেন, খুব সংক্ষেপে শেষ করবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, মেহমানদের কষ্ট হচ্ছে। আমি আমাদের কাজে তো এটা বলতে থাকি তো বলতে থাকি, খবর থাকে না। আবার কবে আসা হয়, আপনারাও কবে আসেন, এই মাহফিল আবার এক বছর পরে হবে, তাই না? চলে, আমাদের তিন কথা কি ছিল মনে আছে? ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, আমাকে বলেন, যে কোরআন সুন্নাহ ধরে সাহাবীরা সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে, ওই কোরআন সুন্নাহ কি আল্লাহ আসমানে উঠায় নিছে? হ্যাঁ, আছে, দুনিয়া আছে, ও পুরান হয়ে গেছে, হ্যাঁ, পাওয়ার কমে গেছে, আগের মতোই, হ্যাঁ জোরে কর, আগের মতোই। তাহলে ওই কোরআন সুন্নাহ যদি আগের মতোই হয়, তো আমরা আমাদের পরিবার, আমাদের সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইতে আশেপাশে যাওয়া যাওয়ার দরকার, না কোরআন সুন্নাহ দিয়া তার জীবনকে সাজানো দরকার? করেন নাই যারা, গর্ব তো করেন, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার, গর্ব তো করেন। কিন্তু শুনেন, গর্ব আপনাদের মানায় না, রাগ করেন না, কষ্ট নিয়েন না। গর্ব তো করবে হাফেজের বাবা, গর্ব তো করবে আলেমের বাবা। কেন? আমি ছোট্ট একটা উদাহরণ শোনাইয়া একেবারে হাসরের মাঠে যাব ইনশাআল্লাহ, ওখানে একটা আয়াত, দুইটা আয়াত শোনাইয়া শেষ করবো। আয়াত দিয়ে শুরু করছি, আয়াত দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। এই দুইটা প্রসঙ্গ শুনেন। আমি যেই মসজিদে জুমা পড়াই, সায়েন্স ল্যাব, ওখানে আমার বাবা ছিলেন ওই মসজিদে চুয়াল্লিশ বছর, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ বছরের খতিব ছিলেন আমার বাবা। আমি আছি পঁচিশ বছরের মতো হয়ে গেছে প্রায়। বাপ বেটার উনসত্তর বছরের খেদমত এক মেম্বর থেকে, এক জায়গা থেকে। তো একসময় তো ঢাকার বড়রা ধানমন্ডিতেই থাকতো, পরে না বারিধারা, গুলশান, বনানী, উত্তরা এগুলো পরে হয়েছে। ওই পুরান দিনের এক মুরব্বী মারা গেছেন মহল্লায়, ছেলে আমেরিকায় থাকে, পিএইচডি করা ডক্টর, আমেরিকার কোন ইউনিভার্সিটির প্রফেসর। বাবার ইন্তেকালের খবর শুনে ছেলে আসা শুরু করছে লাশ হসপিটালে। ছেলে যখন আসছে, হসপিটালের আনুষ্ঠানিকতা সেরে লাশ আসছে, আমাদের মসজিদে জানাজা হবে। এলাকার মুরব্বীরা আমাকে বললেন, ইনার সাথে তোমার বাবার খুব ভালো সম্পর্ক ছিল, জানাজাটা বাবা তুমি পড়াইলে আপনজনরা খুশি হবেন। আমি জুমার নামাজ পড়াই শুধু, অন্য সময় যাওয়া হয় না। তো আমি রাজি হয়েছি, ঠিক আছে জানাজা আমি পড়াবো। তো জানাজার জন্য প্রস্তুত, লাশ সামনে, পাশে ওই ডক্টর ছেলে, খেয়াল করেন, পাশে ডক্টর ছেলে। হঠাৎ দেখি জানাজার আগ মুহূর্তে ওই ডক্টর সাহেব বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করছে।
আমি তো অবাক হয়ে তাকায় আছি, কারণ আমার অভিজ্ঞতা হচ্ছে এই টাইপের মানুষ যারা লেখাপড়া বা অন্য কাজে বিদেশ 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 দূরে দূরে ছিল, ওদের দিল কেন যেন শক্ত হয়ে যায়, চোখের পানি কমে যায়। তো আমি ওর কান্না দেখে অবাক হয়ে, যেহেতু শৈশব কৈশোর একসাথে ছিলাম, সান্ত্বনা দেওয়ার জন্য, ভাই বাবা মারা গেছেন, আমারও তো বাবা চলে গেছেন, মাও নাই, একদিন আপনিও চলে যাবেন, আমিও থাকবো না, সবর করেন, ধৈর্য ধরেন। ভদ্রলোক আমাকে বলেন কি জানেন, ভাই বাবা মারা গেছেন, আমি তো সেই জন্যে কান্না করছি না। আমি তো আরো অবাক হয়ে গেছি, আরে বলে কি, তো কি জন্য কান্না করছেন? বলে আমি আমার বাবার লাশকে কিছু প্রশ্ন করতেছি, বাবা তো জবাব দিচ্ছেন না। কি প্রশ্ন করতেছে? বাবাকে জিজ্ঞেস করতেছি, ও বাবা, আমাকে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্যে তুমি তোমার জীবন যৌবন শেষ করেছ, তুমি তোমার কামাই রোজগার শেষ করেছ, তুমি তোমার সুখ আনন্দকে কোরবানি করেছ, হয়তো তুমি সফল হয়েছ, আমাকে সর্বোচ্চ শিক্ষায় তুমি শিক্ষিত করেছ, কিন্তু বাবা এখন তোমার জানাজা পড়ব, আমাকে জবাব দাও, এত কিছু পড়াইলা বাবা, তোমার জানাজায় কি পড়বো বাবা, এইটা কেন পড়াইলাম, আমার জবাব দাও, এখন আমি কি পড়বো দাঁড়ায় রয়েছি। গর্ব করেন না, গর্ব করে ছেলে ডাক্তার, ছেলে ইঞ্জিনিয়ার, গর্ব করে। আরে গর্ব হাফেজের বাবা করবে, গর্ব আলেমের বাবা করবে। যে বাবার সন্তান বাবা মায়ের জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, আর যাই হোক ওই বাবা মায়ের গর্ব করা সাজে না, গর্ব করা সাজে না। বলছিলাম মাদ্রাসা কি জিনিস বোঝানোর জন্য এই প্রশ্ন প্রসঙ্গ। মাদ্রাসা এই কাজ, আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ রসুল যে দুই বিষয় দিয়া সবচাইতে খারাপ মানুষগুলোকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইছে, আমরাও মাদ্রাসার চার দেয়াল বলা খোঁটা দেও খোঁচা দেও না, ওই চার দেয়ালের ভেতরে কোরআন সুন্নাহ দ্বারা এই ছাত্রদেরকে মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ বানানোর মেহনত চলছে। এখানে সন্ত্রাসী হয় না, এখানে বেকার হয় না, এখানে কিছু জান্নাতি মানুষ, কিছু সুনাগরিক তৈরি হয়। যারা সন্তানকে দিন শেখাচ্ছেন না, আপনিও ঠকেছেন, আপনার সন্তানকেও ঠকাইছেন, ঠকাচ্ছেন। এটা দুনিয়াতেও আপনারা টের পান, কিন্তু বলেন না। পত্রিকাওয়ালাদের রিপোর্ট শোনাই, মানব জমিন পত্রিকা এসেছিল, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মায়ের দূরত্বটাও তত বাড়ছে। এ কথা কি মিথ্যা? মিথ্যা। বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন, বৃদ্ধাশ্রমের বুড়া বুড়ির সাক্ষাৎকার দেখেছি, একজন বুড়িও বলেন নাই আমি হাফেজের মা, একজন বুড়াও বলেন নাই আমি আলেমের বাবা। বলতে পারেন না, কারণ ওই হাফেজ আর আলেমকে এটা শেখানো হয় নাই। ওকে শেখানো হয়েছে ওর মায়ের পায়ের তলে ওর জান্নাত, ওর জান্নাত বৃদ্ধাশ্রমে কেন রাখবে, ওই জান্নাত তো মাথায় রাখতে চায়। শেষ কথা আমার, যেই সন্তানের ক্যারিয়ার ক্যারিয়ার করে দিন শিখাইলেন না, যে মাদ্রাসায় পড়া খাবে কি, আপনাদের একটা কমন কথা আছে সবার, মাদ্রাসায় পড়া খাবে কি, ঠিক এই আপনি যখন আরেক হুজুরে দেখেন তখন আস্তে করে পল্লি মারেন, কথা ঘুরে যায়। এ আপনি আবার হুজুরে দেখে কি বলেন? হুজুররা খালি খায় আর খায়, খায় আর খায়। হ্যাঁ ভাই, আপনি আগে কি করলেন? নিজের সন্তান দেওয়ার সময় কি বলে? মাদ্রাসায় বইরা খাবে কি? আরেকবারের সন্তান যখন আলেম হয় তখন কি বলে? হুজুররা খালি খায় আর খায়। আরে খাইতে পারবে না ডরে নিজের সন্তানকে আলেম বানাই দেন না, তা আরেকবারের সন্তানকে খোঁচা দেন কেন? মানে কামই দুই নম্বরই চলতেছে, দুই নম্বরই। এই যে সন্তানের ক্যারিয়ার ক্যারিয়ার করে সব শেষ করলে মনে রেখে ওই সন্তান কিন্তু আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার জান্নাতি ক্যারিয়ারটা শেষ করে দিবে।